Hello beautiful people, welcome back to Travelerglory. আজ আমরা larnaca র হালা সুলতান টেক্কে এক্সপ্লোর করতে যাচ্ছি। আপনি কি জানেন কেন এটা মুসলমানদের জন্য এত গুরুত্বপূর্ণ? ভিডিও শেষ পর্যন্ত দেখুন, সেটা জানতে পারবেন। আর সাথে দেখতে পারবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতি আপন একজনের রওজা মোবারক। চলুন শুরু করা যাক। হালা সুলতান টেক্কে হলো একটি মসজিদ এবং টেক্কে কমপ্লেক্স যা cyprus এর larnaca সল্টলেকের পশ্চিম তীরে অবস্থিত। But before we dive into this exploration, don't forget to hit the subscribe button and press notification bell so you never miss our any adventure. মসজিদটি 1800 শতকে অটোমানদের দ্বারা নির্মিত। মসজিদটি ইউরোপিয়ান অঞ্চলের ইসলামের অন্যতম পবিত্র স্থান হিসেবে বিবেচনা করা হয়। মসজিদ কমপ্লেক্সের মধ্যে রয়েছে কবরস্থান, পুরুষ ও নারীদের থাকার ঘর আর একটি কবর। এটির স্থাপত্য আর কারুকার্য অটোমান এম্পায়ারের প্রভাব নয়, বরং তাদের বিশ্বাস ও ভক্তি প্রদর্শন করে। মসজিদটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহুর পালক মা এবং সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতা আমিনা বিনতে ওহাব রাদিয়াল্লাহু আনহুর বোন উম্মে হারামকে উৎসর্গ করা হয়েছে। ইসলামিক ঐতিহ্য অনুসারে উম্মে হারাম তার স্বামী সাহাবী উবাদা ইবনে বিন আল সামিতের সাথে 647 খ্রিস্টাব্দে cyprus এ এসেছিলেন। ওই সময় উম্মে হারাম এক দুর্ঘটনায় খচ্চরের পিঠ থেকে পড়ে গিয়ে মৃত্যুবরণ করেন। বর্তমান মসজিদটি যেখানে আছে সেখানেই তার দাফন করা হয়েছিল। টেক্কে শব্দের অর্থ লজ। শব্দটি বিশেষভাবে সুফি ভ্রাতৃত্ব বা তরিকার সমাবেশের জন্য ডিজাইন করা একটি বিল্ডিংয়ের জন্য প্রযোজ্য। বর্তমান কমপ্লেক্সটি larnaca সল্টলেকের তীরে অবস্থিত, যা একটি প্রাগৈতিহাসিক যুগের নিদর্শন বহন করে।
এখন আমরা দেখব সেই পবিত্র রওজা মোবারক। এখানেই চিরনিদ্রায় শায়িত আছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খালা উম্মে হারাম। হালা সুলতান টেক্কে cyprus এর একটি উল্লেখযোগ্য ধর্মীয় স্থান, যা সারা বিশ্ব থেকে মুসলমানদের আকর্ষণ করে। মসজিদের ইতিহাস এবং তাৎপর্য এটিকে ইসলামী ইতিহাস ও সাংস্কৃতিক আগ্রহীদের জন্য একটি গুরুত্বপূর্ণ গন্তব্য করে তুলেছে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। If you like our video, don't forget to like this video, subscribe our channel and share this.